তারিখ থেকে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটা শুরু হবে, আমরা সেটাকে মূলত আমরা চূড়ান্ত যে মূল্যায়নের জন্য যে কৌশল নির্ধারণ করেছি তার আলোকেই আমরা করছি এবং সেটার মধ্য দিয়ে আমরা আসলে দেখবার চেষ্টা করব যে আমরা যে মূল্যায়ন কৌশলটা নির্ধারণ করেছি সেটা কতটা কার্যকরভাবে কাজ করছে। তো সেই জন্যে আমার মনে হয় যে আমাদের দিক থেকে এবং এই মূল্যায়ন কৌশলটা এই এরকম একটা পর্যায়ে আছে এবং এটা চূড়ান্ত অনুমোদনটা হবে জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির মিটিংয়ে, ন্যাশনাল কারিকুলাম কোঅর্ডিনেশন কমিটি বলি আমরা, এনসিসিসি, সেই কমিটির মিটিংয়ে চূড়ান্ত হবে এবং অনুমোদন দেওয়ার এখতিয়ার ওনাদের। এবং সেই জন্যে আমরা এটা যদিও আমরা মাঠ পর্যায়ে এটাকে এখন এই আভ্যন্তরীণ পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষা করছি, কিন্তু ওই এনসিসির মূল্য অনুমোদিত যেটা হবে সেটা হবে পাবলিক পরীক্ষার জন্যে মূল্যায়ন কৌশল, এবং আমরা ওই পাবলিক পরীক্ষার আদলেই আসলে এখনকার মূল্যায়নটা কৌশলটা নির্ধারণ করেছি।
মানে এটা সব ক্লাসের জন্য সেম একই?
সব ক্লাসের জন্য সেমই আমরা রাখতে চাই এবং সেটা আলাদা হবার কোনো কারণ নেই, কারণ আমাদের কম্পিটেন্সিগুলো ওভাবেই অ্যাসেস করা, আমাদের পাঠ্যপুস্তকগুলো সেভাবে তৈরি করা, ফলে মূল্যায়নটাও একই রকম হবারই হওয়াই যৌক্তিক।
স্যার, সেভেন স্কেল নিয়ে অনেক ধরনের কথা আমরা অনেক জায়গা থেকে থেকে শুনছি। আসলে কেউ বলছেন যে নম্বরের ভিত্তিতে গ্রেডিংয়ে ভাগ ভাগ করে সে সে সেভেন স্কেল পাবে কিনা, কেউ হয়তো বিশ পেলে এক সেভেন এক স্কেল পেলো, কেউ পঞ্চাশ পেলে এক স্কেল পেলো। এই স্কেলটা আসলে মূলত কীভাবে নির্ধারণ করবেন আপনারা?
না, এটা আসলে একেবারেই না জেনে বা ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে, কেউ কেউ ধারণা করে হয়তো সেটা বলছেন। আসলে ব্যাপারটা এটা এখানে নাম্বারের কোনো জায়গা নাই, নাম্বার নিয়ে নাম্বার ভিত্তিক কোনো বিষয় নাই। বিষয়টা হচ্ছে আমার প্রত্যেকটা বিষয়ের যেই যোগ্যতাগুলো নির্ধারণ করা আছে, আমার যেই বিষয়ে যেই যোগ্যতা অর্জন করবার কথা সেই যোগ্যতা অর্জন করবার জন্যে আমার কি কি কতগুলো আমরা কি না বলে যে এক্সপেরিয়েন্স ডিজাইন করেছি। আমার এক্সপেরিয়েন্সিয়াল লার্নিং প্যাডাগজিতে আমার যোগ্যতা, আমার যেই শ্রেণীতে যেই যোগ্যতা নির্ধারিত হয়েছে সেই যোগ্যতাটা অর্জন করবার জন্যে তাকে একটা অভিজ্ঞতার চক্রের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয় চারটা ধাপে। সেই অভিজ্ঞতা চক্রের বিভিন্ন জায়গায় তাকে আসলে শিক্ষণকালীন মূল্যায়নও করা হয় এবং আমার এরকম যতগুলো অভিজ্ঞতা আছে এবং প্রত্যেকটা অভিজ্ঞতায় আমি যোগ্যতার কোন কোন পারদর্শিতার সূচক নির্ধারণ করেছি। অর্থাৎ আমি এই যোগ্যতাটা অর্জন করবার জন্য যোগ্যতাগুলোকে আমরা কতগুলো ইউনিট যোগ্যতায় ভাগ করেছি, সেই ইউনিট যোগ্যতাগুলো অর্জন করেছে কিনা সেটা দেখবার জন্য কতগুলো সূচক তৈরি করেছি, যে আমি যদি দেখি এই হয়েছে তাহলে বুঝবো যে সে যোগ্যতার এতটুকু অর্জন করেছে, আর আমি যদি দেখি যে এই হয়েছে তাহলে যোগ্যতার মাঝ পর্যায়ে আছে, আমি যদি দেখি যে সে এতটুকু করতে পারছে তাহলে আমি বুঝবো যে তার এক্সপার্ট লেভেলে আছে। এরকম তিনটা ধাপে আমরা তার ওই সূচকের এগেনস্টে অবস্থানটা দেখা দেখবার চেষ্টা করছি। এরকম করে আমার একটা বিষয়ে যতগুলো পারদর্শিতার সূচককে আমি মূল্যায়নে আনছি, সেই পারদর্শিতার সূচকগুলোর মধ্যে কোনটাতে বা কয়টাতে সে এক্সপার্ট লেভেলে থাকছে, কয়টাতে সে মধ্যম লেভেলে থাকছে, আর কয়টাতে সে এলিমেন্টারি লেভেলে থাকছে, এই তিনটা ধাপকে ক্যালকুলেশন করে আমরা যখন একটা ফর্মুলায় ফেলি, সেই ফর্মুলাটা তখন ষাটটা ভাগের মধ্যে ভাগ করে দেয়। হ্যাঁ, ষাটটা ধাপে কোন ধাপে সে অবস্থান করছে সেই ফর্মুলাটা তখন বের করে।
মানে অ্যাভারেজ করে যেটা।
অ্যাভারেজ করা না, এটা প্রত্যেকটার এগেনস্টে একটা মান ধরে নেওয়া হয় যে এই এক একটা পারফরমেন্স এগেনস্ট ইন্ডিকেটরের এগেনস্টে এক্সপার্ট লেভেলে থাকলে তার এই মান, মিডিওকার লেভেলে থাকলে এই মান, এলিমেন্টারি থাকলে এই মান। এখন ওরকম করে তার টোটাল মানটা কত হয়েছে, টোটাল মানটা দেখলে তখন সে কোন জায়গাটায় আছে সেটা বের হয়। এবং